আপনি ঋণ নিয়েছিলেন কিন্তু বর্তমানে ঋণ পরিশোধ করতে পারছেন না। তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মানুষের মনে জাগে যে যদি ঋণ পরিশোধ করতে না পারেন তাহলে আপনার সাথে কি কি হতে পারে, কিংবা আপনার করণীয় কি যদি আপনি এমন পরিস্থিতিতে পড়ে যান যে আপনি ঋণ তো নিয়েছিলেন কিন্তু পরিশোধ করতে পারছেন না। তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। নমস্কার সকলকে, আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের দিনে দাঁড়িয়ে এটা খুবই একটা স্বাভাবিক প্রশ্ন, কারণ প্রত্যেকেই কোনো না কোনো কারণে ঋণ অথবা ইএমআইয়ের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। তাই আমার অনেক ক্লায়েন্ট এবং সাবস্ক্রাইবার আছে যারা কিন্তু এই বিষয়টা জানতে চান যে ঋণ পরিশোধ করতে না পারলে কি কি হতে পারে কিংবা ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কি কি করা উচিত। তো ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আপনারা আপনাদের অধিকার, প্রক্রিয়া এবং কোম্পানিগুলি কিভাবে কাজ করে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আপনাদের ভয় আশা করি দূর হয়ে যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি ধরুন ঋণ পরিশোধ করতে যদি না পারেন, আপনার ইএমআই মিস হয়ে গেছে দুটো কিংবা তিনটে, তাহলে সব থেকে প্রথম কি কি হতে পারে? তো প্রথমে যদি আপনি ঋণ নিয়ে থাকেন এবং তা পরিশোধ করতে ব্যর্থ হন, তাহলে কোম্পানিগুলো বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আপনাকে ভয় দেখানোর বা হয়রানি করার চেষ্টা করে। ধাপে ধাপে সেই বিষয়গুলো একটা একটা করে বুঝে নিই। সবথেকে প্রথমে যেটা করে সেটা হচ্ছে অতিরিক্ত ফোন কল। যখন আপনি ঋণ পরিশোধ করতে ব্যর্থ হন তখন প্রথমে আপনার কাছে ফোন কল আসতে শুরু হবে। এটি একটি বা দুটি কল কিন্তু নয়, দশ কুড়িটা এমনকি পঞ্চাশটা করে কল প্রতিদিন আসতে পারে। এই কলগুলো সাধারণত অটো জেনারেটেড হয়। একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি, একজন কাস্টমার কেয়ারের যে প্রতিনিধি হন তারা কিন্তু ফোন করে, তারপর এক ঘন্টা পর আরেকজন, তারপর আবার একজন, এমন করে কিন্তু ফোন কল আসতে থাকে, যেটাতে কিন্তু আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। এই কলগুলো মানসিকভাবে আপনাকে হয়রানি করার জন্য কিন্তু একটা বড় কারণ। তাহলে যদি এরকম হয় তখন আপনি কি করবেন? ফোন না তোলা কোনো অপরাধ নয়, আপনি ফোন নাই তুলতে পারেন, আপনার ফোন আপনার ইচ্ছা, আপনি মন চাইলে ফোন তুলবেন, না তো মনে হলে না তুলবেন, এটা কিন্তু আপনার অধিকার। সুতরাং ফোন করলেই যে ফোন ধরতে হবে এই বিষয়টায় কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। যদি অতিরিক্ত কল আসে তাহলে আপনার ফোনে অজানা নম্বর ব্লক বা number not in phone book অপশানগুলো চালু করুন। ব্লক করে দেওয়াটাই সবথেকে ভালো। আচ্ছা, এতে শুধুমাত্র আপনার ফোন ফোনে যে ফোন বুকে সেভ করা নাম্বার থেকেই কল আসবে। আপনি যদি এই সেটিংসটা করে রাখেন, number not in phone book, এই অপশানটা যখন আপনি করে দেবেন তখন কি হবে, ফোনে শুধুমাত্র আপনার যে নাম্বারগুলো সেভ করা থাকবে তারা ফোন করলেই ফোন ঢুকবে। আদারওয়াইজ কোনো আনসেভড বা আননোন নাম্বার থেকে কল আসলে আপনার কিন্তু ফোন সেটা আপনার ফোনে ঢুকবে না। এক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা মানসিক শান্তি পাবেন। যদি আপনি একবার কোনো কোম্পানিকে জানিয়ে দেন যে আপনার পরিস্থিতি খারাপ, আপনি এখন ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে বারবার একই কথা বলার কিন্তু দরকার নেই। অর্থাৎ প্রথমে যখন ফোন করবে আপনি বলবেন যে হ্যাঁ আমার অসুবিধা আছে, আপনি টাকা পয়সা দিতে পারবো না এই মুহূর্তে। এটা আপনার বলার প্রথমবারে কর্তব্য। কিন্তু রোজ যদি পঞ্চাশটা করে ফোন কল করে তখন সেটাকে ধরার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনি এটা একটা জিনিস মনে রাখবেন, ফোন না তোলার জন্য আপনার নামে কোনো এফআইআর দায়ের করা হয় না, এটি কোনো অপরাধ নয়। আপনি চাইলে নম্বর বদলেও ফেলতে পারেন। তো এটা গেল প্রাথমিক ব্যাপার, যেটা সাধারণত ফোন কল দিয়ে শুরু হয়। নেক্সট কী করে কোম্পানিগুলি, আপনি তারপরেও যদি লোন পরিশোধ করতে না পারেন তখন আপনাকে আইনি নোটিশ প্রেরণ করা হয়। ফোন কলের পরে কোম্পানিগুলো আপনাকে আইনি নোটিশ পাঠাতে শুরু করবে। এই নোটিশগুলো সাধারণত ব্যাংক বা এনবিএফসির প্যানেল প্যানেলে থাকা কোনো অ্যাডভোকেটের মাধ্যমে পাঠানো হয়। এগুলো কিন্তু একরকম লিগ্যাল নোটিশ। তো সুতরাং এই লিগ্যাল নোটিশের সাধারণত কিছু পদ্ধতি আছে বা কিছু টাইপ আছে। প্রথম হচ্ছে Recall নোটিশ। Recall নোটিশটা কি? এতে বলা হয় যে আপনাকে সাত দিনের মধ্যে পুরো ঋণ পরিশোধ করতে হবে। ঠিক আছে, এটা আপনার Recall নোটিশ হয়ে গেল। এরপর আসছে ডিমান্ড নোটিশ। এই এই যে Recall নোটিশ যেটা আপনাকে বললাম সাত দিনের মধ্যে পুরো ঋণ পরিশোধ করতে হবে, এটা কিন্তু আপনার যদি তিন মাসের বেশি ইএমআই ডিউ থাকে সেক্ষেত্রে আপনাকে বলে যে তিন মাসের ডিউ ক্লিয়ার করার জন্য। নেক্সট হচ্ছে ডিমান্ড নোটিশ। ডিমান্ড নোটিশের ক্ষেত্রে কোম্পানি আপনার কাছে নির্দিষ্ট পরিমাণ টাকা দাবি করে। এটা আপনাকে আইনি নোটিশই, এটা একটা মানে আপনার যে যেখান থেকে লোন নিয়েছেন তারা আপনাকে পাঠাবে। তিন নম্বর হচ্ছে আরবিট্রেশন নোটিশ। এটি একটি আইনি প্রক্রিয়ার অংশ, যেখানে আপনাকে আরবিট্রেশনের জন্য ডাকা হবে, অর্থাৎ আপনাকে মীমাংসা করার জন্য বা মধ্যস্থতা করার জন্য আরবিট্রেটার নিযুক্ত থাকে। সেই আরবিট্রেটারের কাছে যাবেন, সে আপনাকে বলবে যে কী কী আপনার ক্ষতি হতে পারে, আপনাকে বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে বা আপনাকে আইনি কারণ দেখিয়ে আপনাকে হেনস্থা করার চেষ্টা করে। এটা হচ্ছে আপনার তিন নম্বর নোটিশ, আরবিট্রেশন নোটিশ। এটাতে কিন্তু আপনাকে উপস্থিত হতে বলা হয়। তো যদি এরকম নোটিশ আসে, নোটিশ তো আসতেই পারে, তখন আপনি কি করবেন? নোটিশের জবাবে আপনি কিভাবে দেবেন? আপনি করবেন, প্রতিটি নোটিশের জবাব কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি নোটিশের জবাব না দেন তাহলে কোম্পানি তাদের ফাইল মজবুত করতে থাকবে। অর্থাৎ এটা আপনাকে মাথায় রাখতে হবে, যদি আপনার কাছে আইনি নোটিশ আছে, কোনো মানে এসে থাকে লোন লোন শোধ করা না করার জন্য, তখন কিন্তু আপনাকে অবশ্যই সেই নোটিশের রিপ্লাই দিতে হবে। এই ক্ষেত্রে আপনি যে কোনো আইনজীবীর সাথে যোগাযোগ করবেন যারা একটু মানে জিনিসগুলো বিষয়গুলো বোঝেন, তো তাদেরকে দিয়ে আপনি এই নোটিশটা বানিয়ে এই নোটিশটা কিন্তু আপনি প্রেরণ করতে পারেন কোম্পানির কাছে। কোম্পানি যে যেই আপনার অ্যাড্রেস থেকে নোটিশটা এসেছে সেই অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হয়। আপনার পক্ষ থেকে একটি লিগ্যাল প্রেয়ার নোটিশ পাঠান। এটি আরবিআই এর নির্দেশিকা অনুযায়ী করা উচিত। এই নোটিশে আপনার বর্তমান পরিস্থিতি, যেমন আর্থিক সমস্যা, ব্যবসায়িক ক্ষতি, পরিবারের সমস্যা, এসব উল্লেখ করুন। এটি অ্যাডভোকেটের মাধ্যমে স্ট্রিট পোস্ট স্পিড পোস্টের মাধ্যমে পাঠানো হয় যাতে আপনার কাছে তাহলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আপনার কাছে একটা প্রুফ থেকে যায় যে আপনি সেই নোটিশে রিপ্লাই করেছিলেন এবং আপনি সেই নোটিশের মধ্যে সঠিক কারণ, যেমন আর্থিক কারণ, সামাজিক, ব্যবসায়িক বিভিন্ন রকম পারিবারিক সমস্যা, যে কারণের জন্য আপনি লোনটা শোধ করতে পারেননি, সেই কারণটা কোনো অ্যাডভোকেটের মাধ্যমে লিখিয়ে পোস্ট করতে হয়। তিন নম্বর হচ্ছে যদি আরবিট্রেশনের নোটিশ আপনি পান, সেই ক্ষেত্রে আপনি কী করবেন, আপনার অ্যাডভোকেটের মাধ্যমে বা আপনার নিজের মাধ্যমে সুপ্রিম কোর্টের আবে আদেশের কপি সংযুক্ত করে আপত্তি জানান। আরবিট্রেশনের ক্ষেত্রে কিছু কিছু ব্যাপার আছে, অনেক ক্ষেত্রে আরবিট্রেশনের জন্য যদি আপনাকে নোটিশ পাঠানো হয় তো আপনি সেটাকে কমপ্লাই নাও করতে পারেন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের কিছু বিভিন্ন রকম আপনার কেস ল রয়েছে, সেগুলোকে আপনি অ্যাটাচ করে তার উত্তর দিতে পারেন যে আপনি কেন আরবিট্রেশনে যেতে চাইছেন না, সেটা আপনি অ্যাডভোকেটের মাধ্যমেই আপনাকে করতে হবে। তো এইগুলো হচ্ছে আপনার আইনি নোটিশ আসলে আপনি এই কাজগুলো করতে পারেন। নোটিশ পাঠানোর পরে আরেকটা সমস্যা কিন্তু যারা লোন নিয়ে লোন পরিশোধ করতে না পারেন তাদের মধ্যে এই সমস্যাটা দেখা যায়, সেটা হচ্ছে ফেক রিকভারি এজেন্টের সমস্যা। বর্তমান দিনে এই রকম কিছু ধূর্ত লোক রয়েছে যারা এই আপনার দুর্বলতার সুযোগটাকে কাজে লাগায়। তো এই ক্ষেত্রে আপনি কিছু কিছু বিষয় জেনে রাখা দরকার। অনেক সময় কিছু ফেক রিকভারি এজেন্ট আপনাকে ফোন করে ভয় দেখায়, তারা নিজেদেরকে বলে আমরা পুলিশ, আমরা অ্যাডভোকেট ইত্যাদি বলে পরিচয় দিয়ে আপনাকে ভয় দেখায়। সাধারণত তারা যেটা করে, তারা বলে যে আমি পুলিশ স্টেশন থেকে বলছি, আপনার নামে এফআইআর করা হবে, এইসব বলে আপনাকে ভয় দেখাতে পারে। আপনাকে অ্যাডভোকেট বলছি, আপনার এগেনস্টে চারশো কুড়ি ধারায় চারশো ছয় ধারায় মামলা করা হবে, এই বলেও ভয় দেখায়। তারা পুলিশের সাইরেন বাজিয়ে কিংবা ফাইল নম্বর দিয়ে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে, মানে যা যা করা তাদের পক্ষে সম্ভব তারা সেইগুলো দিয়ে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে, কারণ আপনি এখন দুর্বল পজিশনে আছেন এবং আপনার থেকে ভয়ে পড়ে যদি কিছু টাকা আপনি আদায় করতে পারে, তো এইটা নিয়ে তারা কিন্তু এই ধরনের বিভিন্ন রকম আপনাকে ভয় দেখানোর চেষ্টা করবে। তো এই ধরনের ফেক রিকভারি এজেন্ট হলে আপনি কিভাবে বুঝবেন কিংবা আপনার কি করণীয় সেটা একটু জেনে নিন। ঋণ পরিশোধ যদি আপনি না করেন সেটা কিন্তু কোনো criminal offence না, ফৌজদারি মামলা নয়। পুলিশের এখানে কোনো ভূমিকাই নেই। পুলিশ আপনার বাড়িতে আসতে পারে না এবং আপনার নামে এফআইআর দায়ের করতে পারে না। সুতরাং পুলিশের সাথে কোনো সম্পর্কই নেই। আপনি যদি লোন শোধ করতে না পারেন সেটা একান্ত আপনার, ব্যাংকের এবং কোর্টের ব্যাপার, পুলিশের এখানে কোনো ব্যাপার নেই। এটা আপনাকে মাথায় রাখতে হবে। সুতরাং পুলিশের নাম করে আপনার থেকে কোনো রিকভারি এজেন্ট টাকা যদি চায় আপনি সেখানে মানে তৎক্ষণাৎ সাবধান হন, এটা থেকে আপনি নাহলে আপনার কিছু টাকা পয়সার ক্ষতি হতে পারে। এরপর কি হয়, আপনাকে বলবে যে আমি অ্যাডভোকেট বলছি বলে আপনাকে হুমকি দিতে পারে, কিন্তু আপনি এটা জেনে রাখুন যে অ্যাডভোকেট কখনো ফোন করে হুমকি দেয় না, এটা অ্যাডভোকেটের কাজ নয়। অ্যাডভোকেট যেটা করে সেটা আপনাকে আইনি লিগ্যাল নোটিশ পাঠাবে, লিগ্যাল নোটিশ পাঠিয়ে আপনাকে জানাবে যা কিছু বলার। সুতরাং যদি আপনাকে এই ধরনের কোনো ফোন আসে তো আপনি সেখান থেকে তৎক্ষণাৎ সাবধান হন। উল্টোপাল্টাভাবে ওদের চক্রান্তে পড়ে আপনার পয়সা বা টাকা ওদেরকে দিতে যাবেন না, সেটা করে আপনারই ক্ষতি হবে।
এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রিকভারি এজেন্ট আপনার বাড়িতে চলে আসে, এসে হম্বিতম্বি করে, চেঁচামেচি করে, আপনাকে অপমান করার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে আপনি তাদের আইডি কার্ড দেখুন, হোম ভিজিটিং লেটার দেখুন, যে হোম ভিজিট করার জন্য ব্যাংকের থেকে অথরাইজ লেটার হয়, সেই লেটারটা আপনি চেক করুন। ডেট ভেরিফাই, আপনার যে রিকভারি এজেন্ট আছে তাদের লাইসেন্স থাকে, সেই রিকভারি এজেন্টের লাইসেন্স দেখুন, ব্যাংকের অথরাইজেশন লেটার দেখুন। যদি এই ডকুমেন্টসগুলো না থাকে তাহলে রিকভারি এজেন্টের সাথে কথা বলার কোনো প্রয়োজনই নেই, আপনি ডাইরেক্ট কথা বলবেন না এবং বেশি হম্বিতম্বি করলে থানাতে খবর দিন। দ্বিতীয় কথা হচ্ছে, যদি এই ডকুমেন্টসগুলো তাদের কাছে থাকে কিংবা তারা সত্যিকারের কোনো রিকভারি এজেন্ট হয়ে থাকে, তাহলে তাদের সাথে চেঁচামেচি না করে তাদেরকে নিজের সমস্যার কথা বুঝিয়ে বলুন, এটাই আপনার কাছে ভালো হবে। তো এই হচ্ছে আপনার মানে যেটা প্রক্রিয়া, যে ফেক রিকভারি এজেন্টের ব্যাপারটা। কারণ ফেক রিকভারি এজেন্টের চক খপ্পরে পড়ে বহু মানুষ বহু টাকা খুইয়েছেন বা হারিয়েছেন। সুতরাং এই জিনিসটা থেকে সাবধানে থাকতে হবে। চতুর্থ হচ্ছে আপনার আইনি প্রক্রিয়া বা সেটেলমেন্ট। আপনি যদি একান্তই ব্যাংকের টাকা না দেন, তখন ব্যাংক চাইবে যে যে কোনো মূল্যে আপনার সাথে সেটেলমেন্টের মাধ্যমে বা মধ্যস্থতার মাধ্যমে একটা সমাধানে যেতে, যাতে করে ব্যাংকটা নিজের টাকাটা ফেরত পেতে পারে। তো ঋণ পরিশোধ না করলে কোম্পানি সর্বোচ্চ সেটেলমেন্টের দিকেই যায়। পেমেন্ট অ্যান্ড সেটেলমেন্ট অ্যাক্ট ধারা সেকশন টোয়েন্টি ফাইভ, এখানে কিন্তু আপনার এগেনস্টে মামলা করা হয় কোর্টে। তো এই মামলার ক্ষেত্রে আপনি কোর্টে গিয়ে সেটেলমেন্টের এর যে ব্যাপার সেটা কিন্তু আপনাকে ব্যাংক জানাবে। এছাড়াও লোক আদালতে অনেক সময় সেটেলমেন্টের ব্যাপারে কথাবার্তা হয় বা সেটেলমেন্ট করে মামলা বন্ধ করা যায়। তো আপনার এগেনস্টে যদি কোনো রকম মামলা হয়, মামলা হলে আপনার আইনি প্রক্রিয়া আপনি কি করবেন? আপনি কি করবেন যদি আপনার কাছে টাকা পয়সা থেকে থাকে, তাহলে অহেতুক ঝামেলা ঝঞ্ঝটে না গিয়ে, ধরুন আপনার কাছে টাকা পয়সা নেই কিন্তু অ্যাটলিস্ট আপনি কিছু দিনের মধ্যে দিতে পারবেন, এক বছরের মধ্যে দিতে পারবেন, এরকম কিছু করতে পারবেন, তাহলে আপনি সেটেলমেন্টে যান এবং নিজের শর্তগুলো দিন যে আমি এই সময়ের মধ্যে এইভাবে টাকা পরিশোধ করব, এখন আমি এই টাকা দিতে পারবো, এর বেশি আমি দিতে পারছি না, আমি এভাবে পরিশোধ করব, এইভাবে বলে আপনি সেটেলমেন্টে যেতে পারেন। কিন্তু ধরুন আপনার কাছে টাকাই নেই, টাকা যদি না থাকে তাহলেও ভয় পাবেন না, ভয় পাওয়াটা সবথেকে আগে বন্ধ করতে হবে। আপনার সিবিল স্কোর খারাপ হবে, এর থেকে বেশি কিছু আপনার ইনিশিয়ালি হবে না। তো সুতরাং ওটার আইনে বিভিন্ন রকম ধাপ আছে। একটা কথা জানবেন, বড় বড় বহু ব্যবসায়ী ভারতের বুকে রয়েছে যারা কিন্তু বহু বহু টাকা ঋণ নিয়ে সেই টাকা পরিশোধ না করে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো সমস্যা হয় না। তারা কীভাবে ঘুরে বেড়াচ্ছে? কারণ তাদেরকে আইনি প্রোটেকশান আছে। আপনার আইনি অধিকার জানলে আপনিও সেটা ব্যবহার করে ঋণ থেকে মুক্তি পেতে পারেন যদি আপনার কাছে কোনো উপায় না থাকে। তো বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে।
এই হচ্ছে ব্যাপার। তো আপনি ঋণ নিয়ে পুরনো ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষ ভয়ে পড়ে এই রিকভারি এজেন্ট, মানসিক যন্ত্রণা, এই পুলিশের কথা, অ্যাডভোকেট ফোন করা, নোটিশ পাঠানো, এইসব থেকে বাঁচার জন্য অন্য একটা ঋণ নিয়ে বর্তমান ঋণকে পরিশোধ করার চেষ্টা করেন। তো এটাই করে কিন্তু আপনি ঋণের ফাঁদে আরও পড়তে থাকবেন। তো এই রকম কোনো কিছু করতে যাবেন না, এগুলো করা কখনোই ঠিক কাজ নয়। তো আমি এখনও পর্যন্ত যা বলেছি তার সারসংক্ষেপ হচ্ছে এটাই যে ফোন না তোলা কিন্তু কোনো অপরাধ নয়। আপনি চাইলে ফোন তুলবেন, না হলে তুলবেন না। পুলিশের কিন্তু ঋণ পরিশোধের ব্যাপারে কোনো ভূমিকা নেই। কোনো রকম এফআইআর বা পুলিশ আপনাকে অ্যারেস্ট করা এসব কিন্তু পুলিশ করবে না, এটাও আপনি মাথায় রাখবেন। তিন নম্বর হচ্ছে অ্যাডভোকেট আপনাকে কখনো ফোন করে হুমকি দিতে পারে না, তো তিনি আপনাকে আইনি নোটিশ পাঠাবেন। তো এই হচ্ছে ব্যাপার। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে যদি আইনি নোটিশ বা লিগ্যাল নোটিশ আপনার বাড়িতে আসে, আপনাকে কিন্তু অবশ্যই সেটা কমপ্লাই করতে হবে, অর্থাৎ সেই লিগ্যাল নোটিশের রিপ্লাই আপনাকে ঠিক সময়ে দিতে হবে। লিগ্যাল নোটিশের রিপ্লাইটা ম্যান্ডেটারি। শুধু এই একটা বিষয় আপনি মাথায় রাখবেন, এইখানে কোনো রকম ইগনোরেন্স বা নেগলিজেন্সি করা কিন্তু আপনার বোকামি হবে। লিগ্যাল নোটিশটাকে অবশ্যই গুরুত্ব সহকারে দেখুন, প্রত্যেকটা নোটিশের আপনি সময় মতো জবাব দিন। আর রিকভারি এজেন্ট যদি আপনার বাড়িতে আসে, হম্বিতম্বি করে, তাহলে কিন্তু আপনি তার থেকে প্রমাণ চান এবং তাকে বোঝাবার চেষ্টা করুন, এবং যদি প্রমাণ দিতে না পারে তাহলে তার সাথে কথাবার্তা বলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এই হয়ে গেল আমার আজকের ভিডিওর মূল সারাংশ। তো সর্বশেষে বলি যে ঋণ যদি পরিশোধ না করতে পারেন তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আপনার অধিকারটা আপনি সঠিকভাবে জানুন, সঠিক সময়ে পদক্ষেপ নিন। সমস্যায় পড়লে আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নিজের সমস্যা লিখে জানাতে পারেন, আমরা আইনি সমাধান আপনাকে বলে দিতে পারি। ভিডিওটা মধ্যে আমি যা যা ঘটনাগুলো বললাম, এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই করুন, কমেন্টেও আপনি প্রশ্ন করে জানাতে পারেন, উত্তর পেয়ে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।